নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক ডায়াবেটিস নিয়ে। এই ডায়াবেটিস এমন একটা সমস্যা যেটা আজকাল আমাদের সমাজে হু হু করে বেড়ে চলেছে, পুরো মহামারীর মতো ছড়িয়ে পড়েছে প্রতিটি ঘরে ঘরে। আর এই ডায়াবেটিস বলতে আমরা প্রথমে যেটা বুঝি যে এবার আমাদের সারা জীবনভর মেডিসিন খেতে হবে। ডাক্তারের কাছে গেলেও আমাদের সেই মেডিসিন প্রেসক্রাইব করে দেয় এবং অনেক কিছু বাউন্ডারি দিয়ে দেয় যে এটা খাওয়া চলবে না, ওটা খাওয়া চলবে না, এটা খান সেটা খান, মানে কত রকম কমপ্লিকেশনসের মধ্যে আমাদের লাইফটা পুরো ইনভলভ করে দেয়। আসলে কি তাই? ডায়াবেটিসের সম্পূর্ণ ট্রিটমেন্ট করতে গেলে, নির্মূল করতে গেলে কি আমাদের বাউন্ডারিসের এত দরকার রয়েছে যে এই ভাত খাবেন না, এই রুটি খাবেন না, এটা খাবেন না, এই ফল খাবেন না, কলা খাবেন না, আম খাবেন না, কাঁঠাল খাবেন না, কত রকম কমপ্লিকেশনস, কত রকম বাউন্ডারির মধ্যে আমাদের লাইফটা জুড়ে দিয়েছে ডাক্তাররা, তাই না? আশা করি আপনিও এইসব সমস্যায় ভুগছেন এবং আপনিও দীর্ঘদিন যাবৎ মেডিসিন খাচ্ছেন। আচ্ছা, একটা কথা নিজেকে জিজ্ঞেস করুন, আপনি যে দীর্ঘ বছর থেকে মেডিসিন খাচ্ছেন বা অনেক রকম বাউন্ডারির মধ্যে রয়েছেন, আপনি কি সুস্থ হতে পেরেছেন? আমার কাছে এমন অনেক পেশেন্ট আছে যারা দীর্ঘ দশ পনেরো বিশ বছর থেকে মেডিসিন খাচ্ছেন। অনেক পেশেন্ট এমন আছে যারা ইনসুলিন ডিপেন্ডেন্ট, তাদের লাইফটি এত ডিসিপ্লিনের মধ্যে ইনভলভ হয়েছে যে তারা বাঁচতেই ভুলে গিয়েছে, একটা দীর্ঘশ্বাস নিতে ভুলে গিয়েছে, তারা বিভিন্ন রকম খাবার দাবার নিজের পছন্দের খাবার থেকে ভুলেই গিয়েছে যে আমাদের কি খাওয়া উচিত আর কি খাওয়া অনুচিত। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনি ডায়াবেটিসের পেশেন্ট হন। দেখুন, ডায়াবেটিস নির্মূল করতে গেলে আমাদের না মেডিসিন খেতে হবে, না ইনসুলিন নিতে হবে। এটা আমরা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ন্যাচারোপ্যাথিতে ন্যাচারালি নির্মূল করতে পারি। এর জন্য আমাদের গাদা গাদা মেডিসিন খাওয়ার, বছর বছর এই মেডিসিনের চক্কর দৌড়ানোর কোনো মানেই হয় না। এগুলো নিরর্থক, এগুলো নিরর্থক, এগুলোর কোনো মানেই নেই, এগুলো মিনিংলেস সম্পূর্ণই। তো আমরা তাহলে আমরা কি করবো ডায়াবেটিস থেকে সম্পূর্ণ মুক্তি পেতে, সেটা নিয়ে তো কথা বলবোই, কিন্তু তার আগে কথা বলি আমরা ডায়াবেটিস থাকলে আপনার কি কি সমস্যা হতে পারে। প্রথম নাম্বার সমস্যা, আপনার হার্টের সমস্যা হতে পারে। দীর্ঘদিন ধরে আপনি যদি ডায়াবেটিসের মেডিসিন খাচ্ছেন তাহলে কি হবে, আপনার নার্ভের অসুখ হবে, যেমন হাত পা অবশ হয়ে যাবে, পা জ্বালা পোড়া করবে, অবশ হয়ে যাবে, মাথা ঝিনঝিন করবে এবং আপনার সর্বদা একটা ক্লান্তি, টায়ার্ডনেস ফিল হবে। এবং অনেক পেশেন্ট আমাকে এমনও বলেন যে দীর্ঘ বছর থেকে মেডিসিন খাওয়ার ফলে এখন আমার চোখের সমস্যা হচ্ছে, যেটা মেডিকেল ভাষায় বলা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এবং অনেক পেশেন্ট এমনও বলেন যে আমাদের নার্ভের সমস্যা শুরু হয়ে গিয়েছে, মানে ডায়াবেটিক নিউরোপ্যাথি। এবং অনেক পেশেন্ট আমাকে এমনও বলেন যে আমাদের ক্রিয়েটিনিন লেভেল বেড়ে গিয়েছে, হাই ব্লাড প্রেশার সমস্যা হচ্ছে, হার্ট ধরপড় ধরপড় করছে। এবার আপনি ডিসাইড করুন, সিদ্ধান্ত নিন যে আপনি সারা জীবন কি মেডিসিন খাবেন যেমনটা আপনার ডাক্তারবাবু আপনাকে বলেছে, না আপনি সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে সুস্থ থাকবেন। যদি আপনি মেডিসিন খাচ্ছেন তাহলে তো এইসব সমস্যার চক্কর আপনাকে কাটতে হবেই। আর এইসব সমস্যা যখন অ্যাটাক করবে তখন আপনার ডাক্তারবাবু আপনাকে কী বলবে, একজন নার্ভের ডাক্তার দেখান, একজন চোখের ডাক্তার দেখান, একজন হার্টের ডাক্তার দেখান, একজন কিডনি ডাক্তার দেখান, এরকম করতে করতে অনেক ডাক্তারের চক্কর আপনাকে কাটাতে হবে। এবার যখন আপনি সেই ডাক্তার কাছে যাবেন তখন তারাও মেডিসিন দিবে, কারণ ডাক্তারের কাজ কি মেডিসিন দেওয়া। এবার আপনি বলুন যে ডায়াবেটিসের মেডিসিন শুরু করেছিলেন একটা দুটো থেকে, এখন কটা মেডিসিন খেতে হচ্ছে পার ডে? পাঁচ সাতটা বা আট দশটা করে মেডিসিন। তাহলে এবার আপনি বলুন যে মেডিসিন খেয়ে কি আমরা সুস্থ থাকতে পারি? মনে রাখবেন একটা কথা, সেই ব্যক্তি অসুস্থ যে মেডিসিন খাচ্ছে, যে ব্যক্তি মেডিসিন খাচ্ছেন সে কখনো সুস্থ হতে পারে না। যারা মেডিসিন থেকে দূরে আছে তারাই সুস্থ। তাহলে আমাদের ফোকাসটা হচ্ছে মেডিসিন ফ্রি লাইফস্টাইল কী করে আমরা লিড করব, কীভাবে আমরা সম্পূর্ণ মেডিসিন থেকে একশো হাত দূরে থাকবো। কারণ মেডিসিন, আপনি একটা সমস্যার জন্য মেডিসিন খাচ্ছেন কিন্তু আপনি বুঝতেও পারছেন না ভেতরে ভেতরে ওই মেডিসিনটি, একটি মেডিসিনটি হাজারো রকম সমস্যা ডেকে নিয়ে আসছে। আর হাজারো রকম সমস্যা ডেকে নিয়ে আসা মানে হাজারো রকম রোগ আপনার শরীরে বাসা বাঁধা, আর রোগ বাসা বাঁধা মানে আবার হাজারো রকম মেডিসিন ইনটেক করা। তো যাই হোক, আমরা কথা বলবো এবার ডায়াবেটিস নির্মূল করার জন্য আমরা কি করব। একদম সম্পূর্ণ নির্মূল করার জন্য, কন্ট্রোল করব না। আপনি যে চিনি খাচ্ছেন না, মিষ্টি খাচ্ছেন না, ভাত খাচ্ছেন না, রাতের খাবার খাচ্ছেন না, এ বিভিন্ন রকম ফল থেকে বঞ্চিত আছেন, এগুলো করলে ডায়াবেটিস নির্মূল হবে না, কন্ট্রোল হবে, একটু স্লাইটলি কন্ট্রোল হতে পারে, কিন্তু নির্মূল হবে না। আমরা নির্মূল করব এটাকে। নির্মূল কীভাবে করব? এর জন্য আমাদের যেটা মাথায় রাখতে হবে, মনে রাখবেন আমাদের শরীরে যেখান থেকে ডায়াবেটিস তৈরি হচ্ছে সেটি হচ্ছে আমাদের প্যানক্রিয়াস, মানে আমাদের অগ্নাশয়। এখান থেকে যে হরমোনটা রিলিজ হয়, সেক্রেশন হয়, সেটা হলো ইনসুলিন। আমরা সকলেই জানি, তাই না? এই যে প্যানক্রিয়াস আছে, এর একটা সার্কেডিয়ান ক্লক রয়েছে। যেমনি করে আমাদের নেচারের একটা সার্কেডিয়ান ক্লক রয়েছে, সকালবেলা সূর্য উদয় হয় এবং সন্ধ্যাবেলা সূর্যাস্ত যায়, ঠিক তেমনি আমাদেরও বডি, আমাদের এই বডিটাও তো ন্যাচারাল গিফটেড একটা বডি, গড গিফটেড একটা বডি, তাই না? এটা তো আর্টিফিশিয়াল দিয়ে তৈরি না, এটা তো সম্পূর্ণ ন্যাচারালি তৈরি। তো এই বডিরও একটি ন্যাচারাল সার্কেডিয়ান ক্লক রয়েছে। যেমন এই যে প্যানক্রিয়াস আমাদের বললাম, এ সকাল সাতটা আটটায় ঘুম থেকে ওঠে এবং সন্ধ্যের পর থেকে সে কি ডিএনডি মোড, মানে do not disturb মোডে চলে যায়, মানে ঘুমোতে চলে যায়। এর কাজ করা সব থেকে পাওয়ার কখন থাকে? সকালবেলা, যখন সে ঘুম থেকে ওঠে, এবং আস্তে আস্তে সময় বাড়তে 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 সে কাজ করার ক্ষমতা কমিয়ে দেয়। তাই আমরা আমাদের পেশেন্টদের বলি, আপনি যত কিছু খাবার সকালবেলা খান, কি খাবেন তাহলে সকালবেলা? ফ্রুটস, যেটা আপনার ডাক্তার আপনাকে খেতে মানা করেছিল। দেখুন, যে কোনো ফ্রুটসের মধ্যে যেগুলো প্রাকৃতিকভাবে আমরা পাচ্ছি ন্যাচারালি, এগুলোর মধ্যে গ্লুকোজ না বরাবর থাকে, থাকে কি বেশি তাহলে ফ্রুক্টোজ। আর ফ্রুক্টোজ আমাদের রক্তের মধ্যে ডাইরেক্ট সুগার লেভেলটা স্পাইক করে না, সেটা প্রথমে আগে স্টমাকে যায়, তারপর আমাদের বডি ডিসাইড করে এটা আমরা কতটা পরিমাণে আমাদের রক্তে পাঠাবো, কতটা রাখবো। তাই দেখবেন বড় বড় কান্ট্রিতে যেমন আমেরিকা, জাপান, কানাডা, এইসব জায়গায় মানুষরা সন্ধ্যের পর আর কিছু খান না এবং তারাই সব থেকে বেশি হেলদি। আমরা ইন্ডিয়ান বাংলাদেশিরা কি, আমরা যখন পাচ্ছি, যা পাচ্ছি, যেটা পাচ্ছি, যেখানেই পাচ্ছি, ব্যাস খেতে শুরু করছি, টাইম টেবিল কিছু দেখছি না, খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি কিছু দেখছি না। তো আমরা সুস্থ হবো কোথা থেকে? তো যাই হোক, আমি সকালবেলা কি বললাম, যত পারেন আপনি ফল খান। মনে রাখবেন একটা কথা ক্লিয়ারলি বলছি আমি, পৃথিবীর মধ্যে যদি কোনো হেলদি খাবার থাকে সকালবেলা এমটি স্টমাকে, সেটি হলো ফ্রুটস বা ফল। আপনি যত ইচ্ছে ফল খেতে পারেন সকালবেলা খালি পেটে। এটাকে বলছি আমরা টাইম অ্যাজ মেডিসিন, মানে সময়ের মধ্যে খাবো, সময়ের মধ্যে খাবার থেকে দূরে থাকবো। তাই আমরা বলি সকাল সাতটা আটটার পূর্বে কিছু খাবেন না এবং সন্ধে ছটা সাতটার পরে আর কিছু খাওয়া চলবে না। খুব ইমার্জেন্সি হলে আটটা অবধি আপনি খেতে পারেন, কারণ আটটার পরে আমাদের সার্কেডিয়ান বডি, সার্কেডিয়ান ক্লক আস্তে আস্তে ডিএনডি মোডে চলে যায়, do not disturb মোডে চলে যায়, মানে ঘুমোতে চলে যায়। এবার যখন একটা বাচ্চা ঘুমিয়ে পড়ে তখন তাকে ডেকে যখন আমরা খাওয়াই, তার কি হচ্ছে, নাইট স্লিপ সাইকেলটা নষ্ট হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। ঠিক তেমনি আমরা যদি রাতেরবেলা কোনো খাবার খাই, আমাদের বডিটাকে জাগিয়ে তোলা হয়, সেই খাবারটাকে ডাইজেস্ট করার জন্য জাগানো হয়। আর যখন আপনি বারবার করে বডিকে এরকম ডিস্টার্ব করবেন, জাগাবেন রোজ রোজ, তখন বডিও পারেশান হয়ে যাবে, একটা সময় দুহাত তুলবে যে ভাই আমি আর পারছি না। তাই সময়ের মধ্যে যদি আপনি আজকে থেকে শুরু করেন খাবার দাবার, তাহলে আপনার শরীর কিন্তু হেলদি থাকবে, সুস্থ থাকবে। তাই টাইম অ্যাজ মেডিসিনটাকে আমরা আমাদের পেশেন্টদেরকে দেশে দুনিয়ায় আমাদের হসপিটালে যত পেশেন্ট আছে লাখ লাখ কোটি কোটি, সকলকে সেম একইভাবে অ্যাডভাইস করা হয়। দুই নম্বর মাথায় রাখবেন ফুড অ্যাজ মেডিসিন, মানে খাবারটাই ওষুধের মতো গ্রহণ করা। যেমন আমি বললাম সকালবেলা যত পান যত পারেন ফ্রুটস খান, দুপুরবেলা খাবারের পূর্বে আপনি ভাত ডাল রুটি সবজি যেটাই খাচ্ছেন না কেন, দুপুরবেলা খাবারের পূর্বে স্যালাড খান। স্যালাড কী করে, আমাদের মেটাবলিজম বাড়িয়ে দেয়। আমাদের যে ভারী খাবারটা খাচ্ছি ভাত রুটি, সেটার আগে যখন আমরা একটা হালকা খাবার দিব, পচনশীল একটা খাবার দিব যেটা তাড়াতাড়ি ডাইজেস্ট হবে আমাদের শরীরে, তখন এটা কি করে, একটা বেস হিসেবে কাজ করে, একটা বেস, হ্যাঁ। এবং তারপরে যখন আমরা ভাত ডাল রুটি সবজি খাচ্ছি তখন সেটাকে ডাইরেক্ট ডাইরেক্ট হজম করতে সাহায্য করে এবং আমাদের পেটের মধ্যে প্রেশার পড়ে না। ওকে, তারপরে সন্ধ্যাবেলার খাবারটা আপনি ছটা সাতটার মধ্যে কমপ্লিট করে ফেলুন। মনে রাখবেন খাবারের মধ্যে ভাত ডাল রুটি সবজি, অনেক পেশেন্ট আমাকে বলেন যে আমরা ব্রাউন রাইস খাচ্ছি, রাইস খাচ্ছি, গমের আটা রুটি খাচ্ছি, এগুলো তো ঠিক আছে, কিন্তু সব থেকে উত্তম খাবার একটা সেটা হচ্ছে মিলেটস। ডায়াবেটিস পেশেন্টদের জন্য সব থেকে উত্তম খাবার হচ্ছে মিলেটস, যেমন জোয়ার, বাজরা, রাগি, আরও অনেক কিছু রয়েছে। তো আপনারা রাগির আটা বা রাগি দিয়ে যদি আপনারা চিলা বানিয়ে খেতে পারেন, ধোসা বানিয়ে খেতে পারেন, ইডলি বানিয়ে খেতে পারেন, তারপরে খিচুড়ি বানিয়ে খেতে পারেন, ডালের মতো করে খেতে পারেন, ভাত বানিয়ে খেতে পারেন, সব রকমভাবে খাওয়া যায়। তো দীর্ঘদিন যাবৎ আপনি মেডিসিন খাওয়ার থেকে আপনি একটু ভালো সুষম খাবার খান। এরকমভাবে আপনি যখন ফলো করবেন এবং সাথে ননভেজ খাবার, ডেইরি প্রোডাক্ট যখন খাবেন না, অনেকে জিজ্ঞেস করেন ডেইরি প্রোডাক্টের সাথে এই ডায়াবেটিসের কী সম্পর্ক? ক্লিয়ার ভাষায় বলছি, শুধু ডেইরি প্রোডাক্ট না, ননভেজ খাবারের সাথেও ডায়াবেটিসের একটা সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে অটো ইমিউন ডিসঅর্ডার।
আমরা যখন ডেয়ারি প্রোডাক্ট খাই, মানে দুধ জাতীয় বিভিন্ন রকম খাবার খাই, সেখান থেকে আমাদের অটো ইমিউন সিস্টেমটা ফেল হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়। এই অটো ইমিউনের জন্য আমাদের অনেক সময় ডায়াবেটিস অ্যাটাক করে। তাই ডায়াবেটিসটাকে সম্পূর্ণ নির্মূল করার জন্য ডেইরি প্রোডাক্ট, ননভেজ খাবার আমরা আমাদের পেশেন্টদেরকে দেই না। তাই আপনাকেও এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে। এবং বাজার থেকে যেসব জিনিসগুলো আসছে, packaging packaging foods, process foods, যেগুলো প্যাকেট হয়ে আসছে, যেটার মধ্যে প্রিজারভেটিভ ঢালা আছে, এগুলো খাবো না আমরা। আমরা নেচার থেকে যেগুলো পাচ্ছি, একদম ন্যাচারাল, আর্টিফিশিয়াল না, ন্যাচারাল, এগুলো আমরা যত খাবো আমাদের শরীর ততই হেলদি থাকবে। শুধু আমি এগুলো ডায়াবেটিসের জন্য বলছি না, যে কোনো রোগের জন্য বলছি, যেমন হাই ব্লাড প্রেশার, থাইরয়েড, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, হ্যাঁ, কনস্টিপেশন সমস্যা, আইবিএস সমস্যা, পিসিওএস এর সমস্যা, পিসিওডি সমস্যা এবং ক্যান্সার, আপনি যেটাই বলেন না কেন, সব কিছুর জন্য এই ডায়েটটা একদম পারফেক্ট একটা ডায়েট। এবার আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে স্যার বা দাদা বা ভাই, আমরা এত ফল এত স্যালাড কোথা থেকে জোগাড় করব। আমরা তো দিন আনা হ্যান্ড টু মাউথ, দিন আনা দিন খাওয়া। তাহলে একটা কথা জিজ্ঞেস করি, হসপিটালে যখন আপনি যাবেন, হ্যাঁ, তখন দেখবেন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত শ্রেণীর মানুষরাই বেডে পড়ে আছে এবং তারা লাখ লাখ টাকা খরচা করে বাড়ি জমি সব বন্ধ করে রেখে বিক্রি করে তারা ট্রিটমেন্ট করাচ্ছেন। এবার আপনি নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি বাড়িঘর বিক্রি করে নিজে ট্রিটমেন্ট করাবেন না একটু ভালো খাবার দুই চার মাস খেয়ে নিজের শরীরটা সম্পূর্ণ ডায়াবেটিস ফ্রি রাখবেন। আমি শিওর আপনি দীর্ঘ দশ পনেরো বছর থেকে মেডিসিন খাচ্ছেন, তাহলে এই টাকাগুলো আসছে কোথা থেকে? সারা জীবন মেডিসিন খাওয়ার থেকে ভাই আমি যদি দু চার মাস একটু কষ্ট করে নিজের শরীরের প্রতি ইনভেস্ট করি, আমি অন্য কাউকে আপনি টাকা দিচ্ছেন না, আমাকে দিচ্ছেন না, অন্য কাউকে, নিজের শরীরের প্রতি আপনি ইনভেস্ট করছেন খাবার দাবার, শরীরটাকে সুস্থ রাখার জন্য, তাহলে এই টাকাটা যদি আপনারা না ম্যানেজ করতে পারেন, তাহলে বাকিদের মতো আপনিও সেই হসপিটালে বেডেই থাকবেন, ডাক্তারদের চেম্বার বাস লেগেই থাকবে আপনার লাইফ, সারা জীবনে মেডিসিনই খান, ইনসুলিনই নেন, তাই না? তো সুস্থ থাকতে গেলে তো এটুকু করতে হবে। আর সব থেকে মাথায় রাখতে হবে আজকাল আর একটি কথা, যেটা আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলি, আমাদের এই শরীরটা ন্যাচারাল গিফটেড, গড গিফটেড একটা শরীর, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি এই শরীরটি। এটা আমরা আজকাল প্রকৃতি থেকে সম্পূর্ণ ডিটাচ হয়ে যাচ্ছি, সম্পূর্ণ দূরে চলে আসছি। এখন খালি পায়ে মাঠে ঘাটে আর কেউ হাঁটে না। তো সকাল অথবা সন্ধ্যাবেলা খালি পায়ে আমাদের মাঠে হাঁটতে হবে। যখন আমরা মাঠে হাঁটবো, আমাদের এই ধরতি মাতা, এই যে ইউনিভার্স, এটার সাথে আমরা কানেক্ট হয়ে যাই। আর যখনই কানেক্ট হব, আমাদের শরীরে থাকা সমস্যাগুলো হিল হতে শুরু করে। আমরা যখন মাটির সাথে নিজের খালি পায়ে মানে পাটা যখন স্পর্শ করাবো, তখন আমাদের ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি, হ্যাঁ, টেনশন, এগুলো অনেকটাই কমতে থাকে, অনেকটাই। আগেকার মানুষের পঞ্চাশ ষাট সত্তর বছরের টেনশন কি এই কথাটা বুঝতো না, টেনশন ওয়ার্ডটাই জানতো না, শব্দটাই জানতো না। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগেকার মানুষদের কথা বলছি। আর এখন আট দশ বছরের বাচ্চাগুলো বলে টেনশন হচ্ছে আমার। এগুলো শুধু একটি ওয়ার্ড বা শব্দ না, এগুলো আমাদের আজকালকার একটা লাইফস্টাইলের পার্ট অফ লাইফ হয়ে গেছে।
তো যাই হোক, সুস্থ থাকতে গেলে, ডায়াবেটিস ফ্রি থাকতে গেলে ওই শুধু চিনি থেকে অ্যাভয়েড করলাম, মিষ্টি খেলাম না, হ্যাঁ বেশি বেশি ভাত খেলাম না, ফল খেলাম না, এগুলো করলে হবে না। এগুলো সম্পূর্ণ ভুল কথা, এগুলো ভ্রান্ত কথা, এগুলোর পেছনে কোনো সায়েন্স নেই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এগুলোর পেছনে কোনো সায়েন্স নেই। আমাদের পেশেন্ট যেগুলো আছে তাদেরকে আমরা বলি, আপনি যত বেশি ফ্রুটস খাবেন আপনার সুগার তত বেশি ভালো হবে। এতটা পরিমাণে ফ্রুটস খাবেন যেন মনে হয় যে আমি ফ্রুটস খাওয়ার জন্য জন্মেছি। কথাগুলো শুনতে একটু অবাক হতে পারে, কিন্তু আমরা এরকমভাবেই ট্রিটমেন্ট করে থাকি। আর এটা ট্রিটমেন্টটা আমাদের ডাক্তার বিআরসি, ডাক্তার বিআরসির আমি স্টুডেন্ট, আমাদের হিমস হসপিটাল থেকে ডাইরেক্ট ট্রিটমেন্ট করা হয়। ভার্চুয়ালি ট্রিটমেন্টের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ অনলাইনে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে চান তাহলে একটা ফর্ম পাঠানো হবে, সেই ফর্মটা ফিল আপ করে দেবেন। তখন আমরা একটা আপনাকে লিঙ্ক পাঠাবো, সেই লিঙ্কের সময় অনুসারে আপনাকে আমাদের সাথে ভিডিও কলিংয়ের মাধ্যমে গুগল মিটের থ্রুতে জুড়তে হবে। সেখানে আপনার সমস্যাটা পুনরায় শোনার পরে একটা ডায়েট চার্ট বা ট্রিটমেন্ট চার্ট তৈরি হবে আমাদের হসপিটালে, যেটা আপনাকে দেওয়া হবে এবং সেটা আপনি কীভাবে ফলো করবেন, কীভাবে করবেন না, এই জন্য আমরা এবং আমাদের টিম ডাক্তাররা আপনাকে গাইড করব। তো আপনারা যদি আমাদের কাছে চিকিৎসা পেতে চান তাহলে eight two five double zero eight four one six nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং কল করতে চাইলে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে কল করবেন। ওকে, তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও বলছি, শুভ শারদীয়া, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম এবং এখন শেষ করছি। নমস্কার।